হাতে রাখো হাত সারাদিন রাত, স্বপ্ন পথে না।
বছর শেষে সপ্তাহে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে গুণী অভিনেত্রী জয়া আহসান অভিনীত নকশিকাঁথার জমিন সিনেমাটি। সিনেমাটি পরিচালনা করেছেন আকরাম খান। আগামী ২৭শে ডিসেম্বর মুক্তি পাবে সিনেমাটি। এর ফলে প্রায় ৯ মাস পর নতুন সিনেমা নিয়ে প্রেক্ষাগৃহে হাজির হবেন। মুক্তিযুদ্ধের সময়ের প্রেক্ষাপটে নির্মিত হয়েছে নকশিকাঁথার জমিন সিনেমাটি। এ কারণে মুক্তির জন্য বেছে নেওয়া হয়েছে বিজয়ের মাস। জয়া আহসান বলেন, বিজয়ের মাস ডিসেম্বর ২৭ তারিখ মুক্তি পাচ্ছে নকশিকাঁথার জমিন। ছবিটির গল্পে দেখা যাবে প্রচণ্ড অন্তর্মুখী রাহেলা যেন আজীবন অভিশপ্ত। ভীষণ আবেগের মুহূর্তেও তার মুখ পাথরের মতো অভিব্যক্তিহীন। চোখ দিয়ে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে না। নকশিকাঁথার জমিন কোনো গল্প না, এটি একটি দৃশ্যকাব্য। এক অনন্য অভিজ্ঞতার স্বাদ পেতে আপনারা হলে গিয়ে আমাদের সিনেমাটি দেখুন। নকশিকাঁথার জমিন সিনেমায় জয়া আহসান ছাড়াও তার বোনের চরিত্রে অভিনয় করেছেন সেঁওতি। অন্যান্য চরিত্রে আছেন ইরেশ যাকের, রওনক হাসান, দিব্যজ্যোতি ও সৌম্যজ্যোতি প্রমুখ।